হ্যালো গাইস, দেখেন আজকে কি রান্না বান্না চলছে। আজকে লাউ শাক নিয়ে আসছি। এত এত লাউ শাক একদম এক কড়াই ভরে গেছে। এটা হচ্ছে লাউ শাক নিয়ে আসছি। আর লাউ শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। একটু লবণ দিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নেব আগে। সবাই তো শাক রান্না করা জানেনি, আমার কিন্তু এক্সট্রা আর বলার লাগবে না। এই শাক খেতে কে কে পছন্দ করেন বলবেন। হয়ে গেছে, জড়িয়ে রাখছি, কেটে রাখছি, বাগার দেব। কারণ এরকম লাউ শাক কিন্তু বাগার দিয়ে খেতে অনেক মজা লাগে। লাউ শাক শাক ভাজিগুলো অবশ্যই আপনারা জানেন। কত তেল দিলেন?
এরকম লাউ শাক ভাজি খেতে কে কে পছন্দ করে? লাউ শাক কিন্তু ভাজি খেতে অনেক ভালো লাগে। এক কড়াই লাউ শাক বসিয়ে দিয়েছিলাম, হয়তো বা কম হয়ে গেছে এখন। আর এরকম লাউ শাক পাইলে কিন্তু দুপুরবেলায় একদম এক প্লেট পেট ভরে ভাত খাওয়া যায়। আপনারা জানাবেন কে কে খেতে পছন্দ করেন। লাউ শাক ভাজি কিন্তু অনেক মজাদার খাবার একটা। আর এমনিতেও কিন্তু শাক সবজি খাওয়া প্রচুর ভালো। আর এমনিতে প্রতিদিন দুপুরবেলা যদি যে কোনো একটা আইটেমের শাক থাকে তাহলে তো কথাই নাই। অবশ্যই সবাই বলবেন কে কে শাক খেতে পছন্দ করেন। যে কোনো শাকই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার লাউ শাকটাও একটু ভালো লাগে, এটা কিন্তু ঝোল করে রান্না করলেও ভালো লাগে। আজকে রান্না করা হয়নি, তবে শাক ভাজি করবো এই জন্য বসিয়ে দিয়েছি। আর রেগুলার কিন্তু আমার মনে হয় যে প্রায় একটা আইটেমের শাক থাকলে একদম পেটে ভরে ভাত খাওয়া যায়। কারণ শাক খাওয়া এমনিতেও ভালো, শাক এত ভালো লাগে, জানি না সবার ভালো লাগে কিনা। আর এমনিতে সবসময় সবাই বলে শাক সবজি খাওয়া বেশি ভালো। আর অবশ্যই জানাবেন কে কে খেতে পছন্দ করেন। আর রেগুলার কিন্তু আমি এখন থেকে কন্টেন্ট আপলোড করতেছি, অবশ্যই আপনাদের কন্টেন্টগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আর হয়তো বা ছোটো ছোটো ব্লগগুলো দিচ্ছি, রিলসও দিচ্ছি, অবশ্যই এগুলো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এইরকম শাক ভাজি খেতে কে কে পছন্দ করেন চলে আসেন দুপুরবেলা, আজকে এগুলো আইটেমই খাওয়া হবে। ফাইনালি আমার রান্না করা শেষ, এখন খাওয়া দাওয়ারের পালা, এর জন্য একটা বাটিতে ঢেলে রেখেছি। আর সাধারণ অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই সবাই বলবেন কে কে খেতে পছন্দ করেন। অসাধারণ খাবার কিন্তু সব। আল্লাহ হাফেজ।